আমরা বুঝি এই যে পাহাড়ের যে ধর্ষকদের পাহারাদার হচ্ছে এখানকার যে সেনাবাহিনী। বাইবনছড়াই 6 জন চেতলার বাঙালি কর্তৃক যে আমাদের একজন অষ্টম শ্রেণীর শিক্ষার্থীকে কিভাবে গণধর্ষণ করেছিল বন্ধুগণ, আজকে দর্শনের এতদিন পরেও যে দর্শক দুইজন এখনো পলাতক। আমরা এই যে দুইজন দর্শক এখনো গ্রেপ্তার হননি, তাদের যে গ্রেপ্তারের যে তৎপরতা আমরা প্রশাসন থেকে আমরা এখনো দেখতে পাইনি বন্ধুগণ। আমরা বলতে চাই পার্বত্য চট্টগ্রামে এই যে দর্শকদের যে বিচারহীনতার যে সংস্কৃতি, যারা দর্শক, যারা দর্শন করে, দর্শনের ঘটনা ঘটায়, এই যে দর্শকদের বিচারের আওতায় না আনার যে প্রক্রিয়া, আমরা এই যে বিচার না হওয়ার যে সংস্কৃতি, আমরা তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই বন্ধুগণ। আমরা জানি পার্বত্য চট্টগ্রামে বাইবনছড়ার যে দর্শনের কথা ঘটনা, সেটা নতুন কোনো ঘটনা নয় বন্ধুগণ। আমরা এর আগেও দেখেছি যে Bandarban এ চিকমা কিয়াং নামে যে কিয়াং নারীকে গণধর্ষণের পর কিভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আজকে দর্শনের এত দিন পরেও যে চিকমা কিয়াং এর যে হত্যা দর্শনকারী, তাদেরকে এখনো প্রশাসন গ্রেপ্তার করতে পারেনি এবং তাদের যে গ্রেপ্তার করার জন্য যে প্রচেষ্টা, সেটাও আমরা হচ্ছে প্রশাসনের কাছে আমরা দেখতে পাইনি বন্ধুগণ। দর্শকদের যে লাই দেওয়া হচ্ছে, আমরা কিছুদিন আগে দেখেছি এই যে গুইমারায় একজন শিক্ষক, তাকে শিক্ষক বলা যাবে না, সে হচ্ছে শিক্ষক নামের কলঙ্ক, সে হচ্ছে একজন শিক্ষার্থীকে কিভাবে হচ্ছে এই যে যৌন হয়রানির হচ্ছে প্রস্তাব দেয়, তাকে হচ্ছে যখন শিক্ষার্থীরা প্রতিবাদ করতে যায় সেই দর্শকদের দেখা গেছে এই যে সেনাবাহিনীদের গাড়িতে করে হচ্ছে তাকে নিয়ে যাওয়া হয়েছে। এ থেকে দেখা যায়, আমরা বুঝি এই যে পাহাড়ের যে দর্শকদের পাহারাদার হচ্ছে এখানকার যে সেনাবাহিনী। আমরা দেখছি জুলাই গণ অভ্যুত্থানের পরে পার্বত্য চট্টগ্রাম সহ সারা Bangladesh এর একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়ার কথা, কিন্তু পার্বত্য চট্টগ্রামে আমরা দেখছি এই যে দীর্ঘদিন ধরে চলমান যে সেনা শাসন, এই সেনা শাসন প্রতিনিয়ত পার্বত্য চট্টগ্রামে একটি কৃত্রিম সমস্যা তৈরি করে। তারা এই যে পার্বত্য চট্টগ্রামে থাকার বৈধতা রাখছে। বন্ধুগণ, আমরা এখানকার যে পার্বত্য চট্টগ্রামে অঘোষিত দীর্ঘদিন ধরে পার্বত্য চট্টগ্রামের মানুষ এতে সেনা শাসনের পিষ্ট হয়ে আমরা আজকে দিশেহারা হয়েছি। আজকে আমরা এখান থেকে বলতে চাই, পার্বত্য চট্টগ্রাম থেকে অনতি বিলম্বে এই যে সেনা শাসন প্রত্যাহার করতে হবে। বিক্ষোভ সমাবেশ থেকে বলতে চাই, এই যে বাইবনছড়াই যে দর্শক, এই দর্শকদের যাতে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করা হয় এবং যে দুইজন দর্শক অনতিবিলম্বে তাদেরকে হচ্ছে গ্রেপ্তার করা হোক।